আমায় ছাড়া চলে যাচ্ছে।
একটা মৎস্যকন্যা হয়তো বাংলাদেশ থেকে ভেসে এসেছে।
ও লাল কাঁকড়া দেখতে এসেছিলাম, লাল কাঁকড়া।
ঠিক মাসাজটা এরকম এরকম ছিল, গরিলা স্টাইল। এটাকে মাসাজের পর বলছি, final match you performing, what happening?
ফাটিয়ে দাও মাথাটা, ফাটিয়ে দাও, ধাম ধুম করে মারো। মোবাইলে পুরো জল ফল ঢুকে আমি পুরো ভিজে গেলাম।
এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
গুড মর্নিং সবাইকে, বিগ welcome সবাইকে, সুপ্রভাত আরও একটা নতুন ব্লগে। দেখো আজকে হচ্ছে দীঘা এপিসোডের পার্ট টু। পার্ট ওয়ানটা যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিও। আর না হলে এই ভিডিওটা পুরোপুরি ওয়াচ করে নাও, আর তারপর স্ক্রিনের উপরে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ লাগছে। আর এখন আমরা বেরোবো ঘুরতে। ঘুরতে কোথায় বেরোবো? উদয়পুর বিচ যাবো, তারপরে ঢেউ সাগর যাবো, আরও দেখি কোথায় কোথায় যাওয়া যায়, ওখানে গিয়ে ভালো মজা হবে। তো ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখতে থাকবে। আর আমরা অর্ডার করে দিয়েছিলাম সকালে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্টে আলুর পরোটা, যেটা আমরা কালকে মানে কালকে হোটেলে চেক ইন করেই খেয়েছিলাম। আলুর পরোটাটা কিন্তু সুপার ছিল, তাই আমরা আজকে হোটেল থেকেই খাবো। আলুর পরোটা দিয়ে শুরু করছি। দুপুরে যদি দেখি যদি তাড়াতাড়ি ফিরে আসতে পারি তাহলে লাঞ্চও করবো, আর রাতে তো ডিনার করবোই। তো সারাদিনে কী কী এক্সপিরিয়েন্স হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। আর নিতাও ঘুম থেকে উঠে গেছে, নিতা রেডি হচ্ছে, নিতা ফ্রেশ হয়ে গেছে। আমি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমিও রেডি হবো। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আমরা নটার মধ্যেই বেরিয়ে যাবো। আচ্ছা, আমাদের আলুর পরোটা খুব সুন্দর একদম দিয়ে দিয়েছে। আলুর পরোটার সাথে একটু টক দই, একদম জমে ক্ষীর, আর তার সাথে নিতা নিয়েছে একটা মিল্ক টি। আর সেটা তো এলোই, বাট এটা আসার আগে কিন্তু ঘর পুরো ক্লিন করে দিয়ে গেল। মানে এখানে কিন্তু রুম সার্ভিসও আছে। এখানে কিন্তু সকালবেলা এসে পুরো ঘর, বাথরুম, ঘর, যেখানে এখানে যা যা প্রবলেম আছে সব কিছু দেখে গেল, সব কিছু ক্লিন করে দিয়ে গেল, ডাস্টবিন পরিষ্কার করে দিয়ে গেল। এটা কিন্তু আমার দারুণ লাগলো। ঠিক আছে, এই হোটেলের সাথে কিন্তু এটাও ইনক্লুড। আর এই হচ্ছে আলুর পরোটা, একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে গরমা গরম আলুর পরোটা চলে এসছে। এটা আমরা কালকে এসেই অর্ডার করেছিলাম, যারা আগে ভিডিওটা দেখেছো তারা জানবে। এটা আমাদের দারুণ লেগেছে। আর একটাই নিয়েছি, এটা একটাই আছে, এটা ষাট টাকা নিয়েছে একটা প্লেট। খুব বেশি বলবো না, একদম ঠিকঠাকই রেট আছে মানে হোটেলে বসে। আর এটা কিন্তু দারুণ খেতে, কালকে আমরা এসে খেয়েছিলাম, আমাদের দারুণ লেগেছিলো। তো আজকে হয়েছে এটা দিয়ে ব্রেকফাস্ট করেই আমরা বেরোবো। আর সাথে নিতা একটা মিল্ক টি নিয়েছে, মিল্ক টিটা তো টি এর মতোই খেতে হবে, সেটা আলাদা করে কিছু বলার নেই। যাই হোক, এটা খেয়ে নিই, খেয়ে আমি এখনও রেডি হইনি, নিতা মোটামুটি রেডি হয়ে গেছে, তো খেয়ে নিয়ে বেরোচ্ছি। ওকে চলো ফাইন, আমরা রেডি হয়ে গেছি। এই যে এটা হচ্ছে আউটফিট আজকে, আর পেছনে হচ্ছে নিতা রেডি। এই যে হচ্ছে নিতার আউটফিট, নিতা রেডি হচ্ছে এখন, মানে মেকআপটা ফাইনাল টাচ করছে। আর আমিও রেডি, এখন বেরোবো, বেরিয়ে যাবো উদয়পুর বিচ। কিন্তু তার আগে একটা অটো বা একটা দেখি কি কোনো গাড়ি বুক করতে হবে উদয়পুর বিচ যাওয়ার জন্য। আর তারপর ওখান থেকে বিচ থেকে আমরা ভাবছি স্কুটি বা বাইক নিয়ে যাবো তালসারি।
কি কি হচ্ছে ডেফিনেটলি দেখাবো, তো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো। চলো চলো বেরিয়ে পড়ি।
আমরা হোটেল থেকে বেরোলাম, বেরিয়েই পেয়ে গেলাম একটা ম্যাজিক গাড়ি, যেটা নিচ্ছে পঁচিশ টাকা করে পার হেড, মানে দেড়শো টাকা নিচ্ছে। আমরা ছজন আছি, পঁচিশ টাকা করে পড়ছে মনে হচ্ছে। তো আমরা এখান থেকে যাচ্ছি এখন উদয়পুর, উদয়পুর বিচে গিয়ে ছেড়ে দেবো, ওখানে দেখি কতক্ষণ থাকি।
আমরা কিন্তু মাত্র পঁচিশ টাকা খরচা করে হোটেল থেকে চলে এলাম সোজা উদয়পুর বিচে। আর ম্যাজিক গাড়ি আমাদের যেখানে নামালো সেখান থেকে মাত্র বিচ এক মিনিটের দূরত্ব। আমরা যখন উদয়পুর বিচের সামনে এলাম তখন ছিল জোয়ারের টাইম, আর জোয়ারের টাইম থাকার কারণে মেন বিচে আমরা যেতে পারলাম না। আমরা সাইডে বোল্ডারের উপরে এরকম টেবিল পাতা ছিল, টেবিলে এসে সুন্দরভাবে বসে পড়লাম। আর এখানে কিন্তু তখন সকালবেলা মোটামুটি ফাঁকাই ছিল। আর এখানে কিন্তু অনেক মাছের দোকান আছে, আর বেসিক্যালি এই মাছের দোকানগুলোই কিন্তু এই টেবিলগুলো পেতে রাখে যাতে সুন্দর করে আমরা মাছ ভাজা খেতে খেতে সুন্দর ভিউ নিতে পারি। আর সমুদ্রে তখন জোয়ার ছিল, তাই উত্তাল সমুদ্র কিন্তু গর্জন করছিল।
আমরা চলে এসেছি উদয়পুর, আর এখন চলছে জোয়ার। জোয়ারের জন্য পুরো বিচে একদম বসতে পারছি না, বিচের ওপরেই পাথরগুলোর উপরে, বোল্ডারগুলোর উপরে আমরা বসার জায়গা পেয়েছি। ওইদিকে হচ্ছে বসার জায়গা, কিন্তু আমরা এখন এসেছি ছবি তুলতে। আর এই হচ্ছে পেছনের ঢেউ, এরকম ঢেউ দিচ্ছে, পুরো জোয়ার চলছে বলে এরকম ঢেউ দিচ্ছে। এখন সায়ন্তী ফটোশুট করলো, সায়ন্তীকে কটা ফটো তুলে দিলাম। আমরা ঠিক এই এই রোটায় এই দিকটায় বসেছি, এখান থেকে এলাম, এখানে ফটো তুলছি। এই দিকটায় মেনলি বসে, এটা হচ্ছে উদয়পুর বিচের মেনলি আর এন্ট্রিটা। আর আমরা ওই পেছন রাস্তা দিয়ে ঘুরে এই রাস্তাটা দিয়ে এই দিকে এসেছি। আর এখানে যাবো, বাট এখন জোয়ার চলছে তো পুরো মানে জল চলে আসছে এতটা অবধি, যেতে পারছি না। বাট ঢেউগুলো পুরো সামনে এসে জুতোতে ভিজছে, এই পাথরের উপরে বসে থাকছি, বেশ দারুণ লাগছে, একটা দারুণ লাগছে। আর নিতাও চলে এসছে এখন ফটো তুলতে, নিতাকে একটা ফটো তুলে দিই। এই জায়গাটা হেভি লাগছে, গিয়ে ওখানে মাছ ট্রাই করবো, চিংড়ি মাছ খাবো, কাঁকড়া খাওয়ার ইচ্ছা আছে, কাঁকড়া খাবো। অনেকগুলো ভালো ভালো ফটো তুলেছি, ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক দিয়ে দিলাম স্ক্রিনের ওপরে, ইনস্টাগ্রামে ফলো করো, ভালো ভালো রিলস আর ফটো দেখতে পারবে। চলো এবার গিয়ে খাওয়া দাওয়া করি। অনেকগুলো ফটো তুললাম, এখানে দাঁড়িয়ে বেশ মজা করলাম। এবার বিপ্লব, রেজা, সুজা ওরা বসে আছে ওইদিকে, ওইদিকে যাবো, এবার খাওয়া দাওয়া করবো, কি কি খাবো, কি কি মাছ ফ্রাই ট্রাই আছে ওগুলো একটু দেখি, দেখে অর্ডার করবো। ও এখনই প্যান্টের হাফ ভিজে গেছে, একটু দেখা নিচে, এখনই এতটা অব্দি ভিজে গেছে, যেতে যেতে না পুরোটা ভিজে যাই। এরপরে আবার বাইক চালানোর প্ল্যান আছে, দেখি সেটা কতদূর কি হয়। জোয়ারটা না গেলে সেটা করা যাচ্ছে না, কেন বিচের ওপর দিয়েই চালাবো। আর এটা প্রথমবারের জন্য আমার হবে, একটা এক্সাইটেডমেন্ট কাজ করছে, কিন্তু জোয়ারটা না গেলে সেটা করা যাবে না।
এইটা তোমাদের, ওইটা সিট। বলছি চিংড়ি কত? দশ পিস দুশো টাকা। আর কাঁকড়া
কাঁকড়া তিন পিস দুশো টাকা।
তিন পিস দুশো টাকা। বারোটা করে দিই, দুশো টাকা দিয়ে আমাদের ছ পিস আর দু পিস করে হয়ে যাবে। শোনো না, বলছি আমাদের বারোটা করে দাও চিংড়ি।
বারোটা আসবে না দাদা, চিংড়ি এখন দাম দাম বেশি এখন চিংড়ি।
কেন দুশো টাকাতে দুটো বাড়িয়ে দাও একটু। কি হয়েছে দাম বেশি? একটুখানি করে দাও আমাদের। তোমার সিটে এসে বসলাম, আবার তো খাবো এখন একটা।
আরে আরো অর্ডার দেবো তো।
আমরা যদি দশ কোটি টাকা না পাই রান্না করে তাহলে
আরে বলছি এরপরে আরো মাছের অর্ডার দেবো, এবার আপাতত দাও বারোটা দাও,
আরে আমরা ছজন আছি তো, এই জন্য একটু করে দাও বারোটা।
তুমি করে দাও, আরো কাঁকড়া ফাঁকড়া সব অর্ডার করবো।
আবার আর একটা পমপ্লেট ফ্রাই খাবো। আবার পমপ্লেট ফ্রাই কত?
কমপ্লিট দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
আর কাঁকড়া
কাঁকড়া দুশো টাকায় তিনটে।
দুশো টাকা তিনটে, ঠিক আছে সব করবো, তুমি এটা করে দাও।
হ্যাঁ, চিংড়ি বারোটা দুশো টাকা, এই দশটা দুশো টাকা।
এটা সমুদ্রের চিতল, এটা মধুভোলা, এটা কইভোলা, এটা ফাইটিং আছে, আমুদি আছে।
তুমি এটা বারোটা করো।
তুমি এখন এটা বারোটা করে দাও, তারপরে আবার আসছি। এটা চলে এসছে আমাদের চিংড়ি মাছ। এটা নিয়েছি এক প্লেট বারো পিস দিয়েছে আমাদের, দেয় দশ পিস, আমরা দিয়েছি দু পিস আরো বেশি, বারো পিস দুশো টাকা। আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি আমরা, যেহেতু কোল্ড ড্রিঙ্কস খাবো। আর এখানে এরা বসে আছে সব, এখন খাওয়া দাওয়া করবে। এখানে রেজা আছে, বিপ্র আছে। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্স, ওফ দারুণ। এখানে বসে এখন চিংড়ি খাবো। শুধু চিংড়িটা নিয়েছি এখন, এরপরে আরো কিছু অর্ডার করবো, সেটা একটু পরে আসবে, সেটা নিশ্চয়ই দেখাবো কত কি নিচ্ছে না নিচ্ছে। আর এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়ে এখন খাওয়া চলবে আমাদের চিংড়ি মাছ। চ চেস চ।
আমরা এখান থেকে নিয়েছিলাম এক প্লেট চিংড়ি মাছ, যেটা ওরা দিচ্ছিল দশ পিস, কিন্তু আমরা বলে কয়ে বারো পিস করিয়েছিলাম। এটা কিন্তু দারুণ স্পাইসিভাবে করেছিল, আমার কিন্তু ঝাল ঝাল বেশ ভালো লাগলো। দামটা একটু বেশি হতে পারে, কিন্তু খেতে কিন্তু আমার দারুণ লেগেছে। সঙ্গে নিয়েছিলাম এক প্লেট কাঁকড়া, যেটাই তিন পিস কাঁকড়া ওরা রান্না করে দিয়েছিল, দাম নিয়েছিল চিংড়ি মাছের মতোই দুশো টাকা।
সমুদ্রের জোয়ারের জল নিয়ে নিয়েছে রেজা। ভাই কোথা থেকে নিলি? ওখান থেকে একদম অনেকটা গেছিলি সেই। চলো কাঁকড়া চলে এসছে, এবার কাঁকড়া খাবে। কে কে খাবি? সায়ন্তী, নিতার, বিপ্র। বিপ্র এখন টয়লেটে গেছে। যাই হোক, কাঁকড়া নিয়ে নিয়েছি, তিনটে কাঁকড়া ছিল দুশো টাকা। আর অস্মিতা নিচ্ছে শশা। শশা কত টাকা নিল এ অস্মিতা? শশা কত? শশাটা কত? কুড়ি টাকা। তুইও খাবি? আরেকটা দাও, আরেকটা শশা, আরেকটা দাও, কচি দেখে দাও। দেখ নিতা দেখে নে, ফাটিয়ে দাও, মাথাটা ফাটিয়ে দাও, ধাম ধুম করে মারো।
নিতা ভয় পাচ্ছে কুকুরের জন্য, নিতা ভয় পাচ্ছে। ফাটিয়ে দে মাথা। হ্যাঁ বুকে মালিশ করে দাও, দিল দিলে মালিশ করো, দিল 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 দিলে মালিশ। জোয়ার আস্তে আস্তে সরে যাচ্ছে, ভাটা পড়ছে, আর জল এদিক থেকে এত দূর চলে গেছিল, ওখান থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এখন ভাল লাগছে, রোদটা পড়ছে, একটু গরম লাগছে রোদে, বাট ভাল লাগছে। সবাই নামছে। আহ এরা ওপরে দাঁড়িয়ে আছে, বল কিরকম লাগছে? হয়ে গেছে গো বোট রাইড। ঢেউগুলো আসছে, এটাতে ধাক্কা খাচ্ছে, দারুণ লাগছে। এই যে
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
মোবাইলে পুরো জল ফল ঢুকে আমি পুরো ভিজে গেলাম, এই যে পুরো ভিজে গেছি। ঠিক আছে চপ, এখন ফোন পুষতে হবে ভাই,
ফটো তুলে দেয়নি, ঠিক হয়েছে।
ফোন ফোন পুরো ভিজে গেছে। বল কিরকম মজা হচ্ছে বল?
মজার মাঝখানে পজা হয়ে গেছে, মজার মাঝখানে পজা ঢুকে গেছে।
তোরে ভিজেছে প্যান্ট? তুই মালিশ কেমন করলি বল?
মালিশ একদম পালিশ করে দিয়ে, আঙুল টেনে টেনে এরম এরম করে
রেজার কোথায়?
এখানে এরম এরম করছে। ঠিক মাসাজটা এরকম এরকম ছিল, গরিলা স্টাইল, গরিলা।
রেজাকে মাসাজের পর বলছি, final match you performing, what happening?
What do you mean? What do you mean? What do you mean? What do you mean by performing?
এটা হাইট বাংলাদেশের এই প্রোডাক্টটা।
এ ওয়েদারটা এখন ভালো হয়ে গেছে দেখ, বৃষ্টি নামবে এবার, বৃষ্টি নামবে কিন্তু,
হ্যাঁ, এটা তো
বৃষ্টি নামবে এরপরে। নিতা বল ওয়েদারটা ভালো হয়ে গেছে না? আমরা উঠেছি ওখান থেকে, ওয়েদারও ভালো হয়ে গেছে, দেখেছিস? আমাদের উঠিয়ে দিয়েছে, সেই সকাল দশটায় এসেছিলাম।
আপনাদের দেখাতে চাই একটা মৎস্যকন্যা হয়তো বাংলাদেশ থেকে ভেসে এসেছে।
দেখিয়েছি ওটা, ওটা দিয়েই তো স্টার্টিং করলাম ভিডিওটা।
মৎস্যকন্যা ঘুমিয়ে পড়েছে, একটু জল দিই।
আমরা এখন ওই সাইড থেকে এই সাইডে চলে এসেছি উদয়পুর বিচের। দেখো বিচের ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, আমরা রাস্তার ওই সাইডে ছিলাম, আর আমরা এখন রাস্তার এই সাইডে চলে এসেছি। কারণটা বুঝতেই পারছো, যারা উদয়পুর বিচে বাইক চালাও, স্কুটি চালাও, আমরা এখন স্কুটি চালাবো, বাইক চালাবো এখানে। মানে আমি তো স্কুটি চালাবো, আমি বাইকে অতটাও পাকাপোক্ত না, তার উপরে বালির উপরে চালানোটা একটু রিস্কি আছে। তো আমি স্কুটি চালাবো, নিতা কে নিয়ে সায়ন্তীকে নিয়েও চালাতে পারি, কারণ আমি আর বিপ্লবী ড্রাইভিং পারি, মানে চালাতে পারি, আর নিতা পারে। এবার নিতা তো চালাবে না এখানে, নিতা আমার সাথে বসবে, আর আমার সাথে সায়ন্তী আর অস্মিতার মধ্যে একজনকে নেবো, আর ওদের মধ্যে আর একজন রেজা আর বিপ্লব আর একটা স্কুটি বা বাইকে যাবে। তো এটাই এখন প্ল্যান, এটাই এখন দরদাম করি একটুখানি। এই সাইডটা একটু খুব ফাঁকা ছিল, বাট এই সাইডটা এই সাইডটা এখানে এখানে পুরো ভরে যাচ্ছে। আর এই আমাদের পুরো গ্যাং আছে, আমরা এখন দেখি স্কুটি নেবো, বাইক নেবো, নিয়ে চালাবো, আমরা যাবো। দেখো বেসিক্যালি এখানে তিন কিলোমিটার অবধি দিচ্ছে স্কুটি দুশো টাকা, আর বাইক চারশো টাকা তিনশো টাকা এরকম চাইছে। কিন্তু আমরা আরেকটুখানি বেশি যেতে চাই, মানে আমরা তালসারি বা মোহনার দিকে যেতে চাই, সেই তার জন্য একটুখানি বেশি দিতে হবে, কারণ আপ অ্যান্ড ডাউন ছ কিলোমিটার হয়ে যাচ্ছে বলছে এটা। এটা এখান থেকে তিন কিলোমিটার অবধি দেবে, আমরা আরেকটু বেশি গেলে সেটা ছ কিলোমিটার হয়ে যাবে, তো ওর জন্য একটুখানি বেশি দিতে হবে। তো দেখি এবার বাইক স্কুটি কি নেওয়া যায়। নিয়ে নিয়েছি স্কুটি, অস্মিতাকে পেছনে বসে চালাচ্ছি, দুই ঘন্টা যাচ্ছি, দুই ঘন্টা যাচ্ছি। আমার বউ পেছনে, আমার বউ আছে স্কুটিতে। রেজা ভিডিও করে দিচ্ছে, রেজা ভিডিও চলছে। ভাই পিছে প্রথমবার চালাচ্ছি, হেভি মজা হচ্ছে, কোনো টেনশন নেই। লাল কাঁকড়া দেখতে এসেছিলাম, লাল কাঁকড়া। ও ভাই সেরা মজা হচ্ছে। এই যে এই যে হুট করে লাল কাঁকড়া ঢুকে যাচ্ছে। এবার দিকে একটু আগে যা।
সায়ন্তী আ দেখলে সবার বাইকে বসছে। ল্যান্ডস্কেপ। আরে হ্যাঁ তাই।
এবার সোজা কর, এবার হয়ে গেছে আমাদের এখানে Bike Ride করা। এখন আমরা চলে যাব, আমাদের রিলস আর ফটো ভালো ভালো উঠে গেছে, যেটা বললাম ইনস্টাগ্রামে ফলো করে নাও। আর এখানে দারুণ দারুণ সত্যি দারুণ মজা করলাম। দেখো ঘোরাঘুরি তো থাকবেই, কিন্তু এইগুলো মজাও আমাদের দরকার, এর জন্যই স্পেশালি এই উদয়পুরে আসা। হয়ে গেল, এবার যাবো ওখানে বাইক জমা দেবো, তারপর হোটেলে যাবো, গিয়ে খাওয়া দাওয়া আছে, তো দেখতে থাকো।
ভাই মোহনায় এসে দীঘা এসে বাইক চালানোর মজাই আলাদা। গাইস ও সাবস্ক্রাইব করো, subscribe.
A few moments later.
Okay alright, চলো আমার স্নান হয়ে গেছে, স্নান করে দারুণ লাগছে রোদ থেকে এসে। আর এই হচ্ছে আমাদের খাবারও চলে এসেছে, খাবারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের খাবার চিকেন পোলাও আমরা অর্ডার করেছিলাম, যেটার দাম নিয়েছে একশো সত্তর টাকা। আর এখানে আছে চিকেন টিক্কা মশলা, যেটা ছ পিস আছে, যেটা দাম নিয়েছে দুশো আশি টাকা। আর এখানে এই রেড কাউয়ের দই আছে, যেগুলো দাম নিয়েছে পঁচিশ টাকা করে দুটো। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। প্যাকেটটাকে ওপেন করি, তারপর তোমাদের দেখাচ্ছি আর খাওয়ার টেস্ট কিরকম হয় সেটাও দেখাচ্ছি।
যেমনটা বললাম, এখানের খাবারের কোয়ালিটি কিন্তু দারুণ ছিল আর খাবারের কোয়ান্টিটিটাও অনেক। এখানে কিন্তু আমরা নিয়েছিলাম এক প্লেট চিকেন পোলাও, আর যেটা সুন্দরভাবে ডেকোরেশন করে আমাদের দিয়েছিল। প্যাকেট খোলার সাথে সাথেই, মানে ওপরের আস্তরণটা সরানোর সাথে সাথেই সুন্দর একটা ঘিয়ের গন্ধ আমাদের নাকে আসছিল। আর সুন্দর চেরি ফল আর কিসমিস দিয়ে এটা কিন্তু সাজানো। আর চিকেন পোলাওয়ের মধ্যে বড় বড় চিকেনের চাংস দেওয়া ছিল। আমার কিন্তু ব্যাপারটা দারুণ লাগলো। আর এই দেখো, এটা ছিল চিকেন মশলা। চিকেন মশলাটা কিন্তু আমাদের দারুণ লেগেছিল, একটু স্পাইসি ছিল, আমার কিন্তু একটু ঝাল ঝাল বেশ ভালোই লাগলো খেতে। আর পোলাও দিয়ে চিকেনটা কিন্তু দারুণ ছিল।
এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। এখানে আছে চিকেন পোলাও। চিকেন পোলাওটা কিন্তু দারুণ করেছে, যা কোয়ান্টিটি দিয়েছে না, এই যে এটাই কোয়ান্টিটি দিয়েছে, কোয়ান্টিটি কিন্তু দারুণ, দুজনের জন্য সাফিসিয়েন্ট। নিতা খাচ্ছে, এখানে আমি খাচ্ছি, একটা প্লেট নিয়েছি, আমাদের দুজনের হয়ে গেছে। আর চিকেন এ দেখো, দাঁড়াও একটু দেখাই, এরকম বড় বড় সাইজের চিকেন, এরকম বড় বড় সাইজে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো পুরো ভরে ভরে চিকেন, এই দেখো এরকম বড় বড় সাইজে পুরো ভরে ভরে চিকেন আছে। আর তার সাথে নিয়েছিলাম চিকেন টিক্কা মশলা, যেটা এই যে এটাও কিন্তু খুব স্পাইসি লাগছে দেখে। খাওয়ার টেস্ট তো একদম, মানে প্যাকেটটা ওপেন করার সাথে সাথেই পুরো গন্ধ স্মেল বেরোনো শুরু করে দিয়েছে, পুরো ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। আর এই হচ্ছে নিতার খাবার, এই হচ্ছে আমার খাবার। পুরো ঘি একদম ভালো স্মেল বেরোচ্ছে পোলাও থেকে, ঘি আর চিকেনটাও দারুণ। এই চিকেন দিয়ে মাখিয়ে খাচ্ছি, দারুণ লাগছে। চলো খেয়ে নিই খাবারটা, খেয়ে শেষ করে আবার আসছি। খেয়ে জাস্ট উঠলাম ভাই, খাবারটা দারুণ ছিল, দারুণ ছিল। দেখো আমরা নিয়েছিলাম পোলাও, নিয়েছিলাম চিকেন পোলাও, আর চিকেন পোলাওয়ের মধ্যে এতটা সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, চেরি ফল দিয়ে সুন্দর ওপরে ডেকোরেশন করেছে সেটা দেখলে। আর প্লাস্টিকটা সরানোর সাথে সাথে এত একটা ঘিয়ের গন্ধ, দারুণ করেছিল পোলাওটা, পুরো নবরত্ন পোলাওয়ের মতো ফিল আসছিল। ড্রাই ফ্রুটস, তারপরে ঘি ফি এইসব তো ছিলই, আর তারপর চিকেনের চাঙ্কগুলো এইরকম বড় বড়, মানে কলকাতায় কি বেসিক্যালি এই চিকেন রাইস বলো বা চিকেন পোলাও বা মিক্স রাইস, যেরকম চিকেনগুলো একদম কুচি কুচি খুঁজেই পাওয়া যায় না বলতে গেলে। আর এখানে এত বড় বড় চিকেন ছিল, মানে চিকেন দিয়ে মানে পোলাওটা দারুণ লাগছিল। আর তার উপর চিকেন মশলা নিয়েছিলাম, চিকেন টিক্কা মশলা, ওটা একটু স্পাইসি ছিল কিন্তু খেতে দারুণ ছিল। আমরা খেয়ে ফুল স্যাটিসফাই। আমাদের টোটাল বিল হলো পাঁচশো টাকা।
নিতার আর আমার দুজনের মিলে আমরা একটা একটা করে নিয়েছিলাম, আমাদের খেতে দারুণ লেগেছে। দেখো দুশো আশি টাকা নিয়েছিল চিকেন টিক্কা মশলাটা, আর একশো সত্তর টাকা নিয়েছিল চিকেন পোলাওটা। আমরা ফাই ফুল স্যাটিসফাই খেয়ে, আর পঞ্চাশ টাকা হচ্ছে দই রেড কাউয়ের, পঁচিশ টাকা করে দুটো। আমরা ফুল স্যাটিসফাই। তোমরা যদি মোনালিসা ইনে এসে থাকো, আমি বলবো মাস্ট রেকমেন্ডেড, তোমরা এসে এখানেই খাওয়া দাওয়া করো। আমার কিন্তু সুপার লেগেছে। দেখো কালকে দুপুরবেলা আমরা বাইরে খেয়েছি, বাট আজ থেকে আমরা এখান থেকেই খাচ্ছি সকাল থেকে, রাতেও খাবো। কালকে সকালে ব্রেকফাস্ট করবো এখানে, ব্রেকফাস্ট করে তারপর আমাদের চেক আউট আছে, চেক আউট করবো। কালকে সকালবেলা এসেও কিন্তু এখানেই আমরা খেয়েছিলাম, আগের ব্লগটা দেখে নিতে পারো, আমরা এই পরোটাই খেয়েছিলাম আজকে যে পরোটা খেলাম। যাই হোক, এখানকার খাবার কিন্তু দারুণ। এখন একটুখানি দশ পনেরো মিনিট রেস্ট নেবো, তারপর রেডি হবো, তারপর যাবো ঢেউ সাগর। এরকমই প্ল্যান আছে, জানি না আপাতত এরপর কি হবে। আপাতত দশ পনেরো মিনিট একটু রেস্ট নিয়ে নিই। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা, এক মিনিট বাকি সাড়ে ছটা বাজতে। আমরা এখন বেরোচ্ছি। একটু শুয়ে পড়েছিলাম, সত্যি অনেক চোখ লেগে গেছিলো, নিতা তো একটু ঘুমিয়েও নিয়েছে, আমি চোখ লেগে গেছিলো, বাট তারপর দেখলাম মোহনবাগানের খেলা হচ্ছে। আজকে মোহনবাগানের খেলা ছিল ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে, সেটা একটুখানি দেখলাম। তারপর উঠলাম, উঠে গিয়ে রেডি হয়েছি, এখন বেরোবো আমরা। ঢেউসাগর যাওয়ার কথা ছিল, ঢেউসাগর আর যাবো না, একটু নিউ দীঘার বিচেই ঘুরবো, আর তারপর একদম চলে আসবো নটার মধ্যে। আর আজকে হোটেলে আমরা বন্ধুরা সবাই মিলে, যেহেতু বিপ্রজিৎ প্রথম দিন মানে কালকে রাতে ছিল না, আজকে সবাই মিলে একটা আড্ডা দেবো রাত্রেবেলা। রাত্রেবেলা হোটেল থেকে অর্ডার করে খাওয়া দাওয়া করবো। আজকে রাতটা একটু বন্ধুরা মতো নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করবো, মানে একটু আড্ডার মধ্যে দিয়ে। যাই হোক চলো বেরোই একটু নিউ দীঘা, একটু সি বিচটা ঘুরি, যা যা দেখানোর দেখাবো, চলো।
ওল্ড দীঘা হোক কিংবা নিউ দীঘা, প্রত্যেক দিন সন্ধেবেলা কিন্তু তোমরা নিউ দীঘা ওল্ড দীঘার পাশেই পেয়ে যাবে এইরকম অনেক মাছের দোকান, যেখানে কিন্তু অনেক সামুদ্রিক মাছ তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলেই এখান থেকে ভাজা করে বিচের পাশে বসে সুন্দরভাবে খেতে পারো। আর মাছ ভাজার পাশে কিন্তু এখন কাবাবও পাওয়া যায়, তোমরা কাবাবও খেতে পারবে। আর তারপর তোমরা চাইলে নিউ দীঘা মার্কেটটা পুরো ঘুরে দেখতে পারবে। আর এখানে কিন্তু নিউ দীঘা মার্কেটটা অনেকটা বড় এখন তুলনামূলক ওল্ড দীঘা মার্কেট থেকে, কিন্তু দামের দিক থেকে ওল্ড দীঘা মার্কেটে একটু কম পাওয়া যায়, আর নিউ দীঘা মার্কেটে সব জিনিসের দাম একটু তুলনামূলক বেশি।
হঠাৎ চোখে পড়লো এখানে দাঁড়িয়ে রেজা একা একা ক্যান্ডি খাচ্ছে। আমি আর বাদ যাই কেন, আমিও ভোটের নেতাদের মতো যেরকম ভোট চাই সেরকম আমিও একটু হাত বাড়িয়ে ক্যান্ডি খেয়েই নিলাম।
ওল্ড দীঘার মতো এখন কিন্তু নিউ দীঘাতেও এরকম প্রচুর দোকান আছে, যেখানে তোমরা সামুদ্রিক জিনিসের অনেক কিছু গিফট আইটেম থেকে ঘর সাজানোর জিনিস তোমরা পেয়ে যাবে। এরপর আমি সুন্দর করে একটা মটকা কুলফি খেতে চলে এলাম। পনেরো টাকা নিয়েছিল, কিন্তু খুব ভালো একদমই না, মোটামুটি ছিল। তারপর আমি রাস্তায় ঘুরে একটু দেখে নিলাম নিউ দীঘা বাস স্ট্যান্ড থেকে নিউ দীঘা বিচ রাস্তাটা কতটা জমজমাট। এখানে কিন্তু তোমরা কম বেশি অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবে, বাজেট হোটেল পেয়ে যাবে। যাই হোক, তারপরে আমি ফিরে চলে এলাম রাত্রেবেলা আমাদের হোটেলে। আর আমাদের হোটেলটা কিন্তু রাত্রেবেলা দারুণ লাগছিল বাইরে থেকে। দীঘাতে এসে আমি কিন্তু উঠেছিলাম নিউ দীঘার এই মোনালিসা ইন হোটেলে। এই হোটেলের সমস্ত ডিটেলস কিন্তু আমি আমার আগের পার্টে মানে দীঘার প্রথম ভ্লগে আমি কিন্তু শেয়ার করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো।
আমরা এখন আছি হোটেলের লিফটে, আমি আর রেজা। বাইরে থেকে একটা শট নিচ্ছিলাম। খুলজা সিম সিম, এই তো খুলে গেছে।
আরে আমি একটা জল নিতাম তো।
ও গড, তুই বোতল দিয়ে আমি নিয়ে আসছি। নিচে অ্যাকোয়াগার্ড আছে, নিচে অ্যাকোয়াগার্ড আছে ভালো।
না, এমনি জল আমি নেবো না।
Control, control.
আমরা চলে এসেছি হোটেল রুমে, এসে ডিনারটা অর্ডার করে দিলাম। দেখো নটার মধ্যে এসে ডিনার অর্ডার করতে হতো, আর সন্ধ্যেবেলা যাওয়ার সময় ডিনার অর্ডার করে যাইনি। আর আমরা তো বাইরে খাবো না, আমরা আজকে বন্ধুরা মিলে রাত্রিবেলা সবাই মিলে জেগে আড্ডা মারবো একটা। জেগে মানে ওই রাত্রেবেলা একটা দুটো অবধি, কেন ভোরবেলা চারটের সময় উঠে আবার মোহনা চলে যেতে হবে। তাই আমরা ভাবলাম আড্ডা মারতে মারতে বাইরে মানে হোটেল রুমেই ডিনারটা করি, বাইরে থেকে আর ডিনার করে আসবো না। আর রুমের ডিনার যেহেতু ভালো, মানে হোটেলের ডিনার যেহেতু ভালো, তাই চলে এলাম। দেখো বাইরে বেশি কিছু দেখানোর ছিল না, এক থেকে দেড় ঘন্টার জন্য বেরিয়েছি। বেরোলামই সব সবার শেষে, মানে কটার সময় বেরোলাম বল? সাতটার দিকে বেরোলাম না আমরা? সাতটার দিকে বেরোলাম, এই পৌনে নটার দিকে আবার চলে এসেছি, ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। জাস্ট বিচে গেলাম, একটুখানি বসলাম, হাওয়া দিচ্ছিল খুব ফুরফুরে, ছাতা ফাতা বেকার নিয়ে গেলাম, কিন্তু কালকে বৃষ্টি পড়ছিল। যাই হোক ছাতা রেখেছি, ভালো হয়েছে এটা। গেলাম একটুখানি বসলাম, চলে এলাম আবার। ওরা একটুখানি চা খেলো আর একটুখানি কুলফি খেলাম, মটকা কুলফি। উফ কি বাজে খেতে, ছি ছি, পনেরো টাকা নষ্ট। যাই হোক চলে এলাম ঘরে। আর এই এখন ড্রেস চেঞ্জ করবো, রাত্রেবেলা জমজমাট আড্ডা মারবো। ও হ্যাঁ, রাত্রেবেলা ডিনারে আমরা অর্ডার করেছি। কি অর্ডার করলাম ডিনারে?
ওই তো মশালা, না না,
পেছনে পেছনে আমার প্যান্টটা ইগনোর করো, পেছনে প্যান্টটা ইগনোর করো, বল।
বাটার কুলচা আর কি একটা naan, butter naan,
হ্যাঁ, butter naan, butter kulcha, আর হচ্ছে চিকেন ভর্তা, আর হচ্ছে হ্যাঁ dry chilli fish, dry chilli fish.
হ্যাঁ চিকেন ভর্তা আর একটা স্টার্টার নিয়েছি, dry chilli.
আমরা ভালো ভালো খাবার খাচ্ছি কিন্তু হোটেলে, কিন্তু একটু দামটা বেশি, বাট ভালো ভালো খাবার, মানে টেস্টি টেস্টি হেভি।
এখানে খাবারের টেস্ট খুব।
হ্যাঁ আমরা বলতে পারবে এবার নর্থ ইন্ডিয়ানের সাথে চাইনিজ স্টার্টার কেন? কারণ আমরা সকাল দুপুরে নর্থ ইন্ডিয়ান খেয়েছি, রাতেও নর্থ ইন্ডিয়ানই খাচ্ছি, চাইনিজ ট্রাই করা হলো না।
চিকেন খেয়েছি, ফিশটা খাওয়া হয়।
তাই ভাবলাম এই হোটেলে নর্থ ইন্ডিয়ান যখন এত ভালো, তাহলে একটু চাইনিজ ট্রাই করে দেখি। তাই জন্য চিলি ফিশ স্টার্টারে অর্ডার করলাম। আর দেখো বেসিক্যালি দীঘা এসে কি করে মানুষ, ফিশ খায়, ফিশ, মাছ। আমরা এখনো অব্দি মাছই খাইনি, কি আর বলবো, কালকেও খাইনি, আজকেও খেলাম না।
আমাদের রাতের খাবার চলে এসছে। এই হচ্ছে খাবার, এখানে হচ্ছে ড্রাই চিলি চিকেন, এটা একটু খোল এটা। এখানে রেজাদের মাটন, মাটনের সাথে কুলচা প্লাস বাটার নান, আমাদেরও কুলচা বাটার নান, সাথে hakka noodles, mix hakka noodles, যেটা পরে আমরা চেঞ্জ করেছি।
শালা জিজ্ঞেস করবো ছোট না বড়, কি বড় দেখ।
এটা আমাদের ছিল চিকেন ভর্তা, তাই তো? চিকেন ভর্তা ছিল, বাট আমরা পরে এটা চেঞ্জ করেছি, হাক্কা নুডলস নিয়েছি, তার সাথে ড্রাই চিলি চিকেন, আর ওখানে হচ্ছে বাটার নান আর কুলচা। রেজারও সেম, তাই তো? রেজা শুধু মাটন আছে, মাটন কারি। আমরা এখন খাই। বিপ্র এখন একটু পেটে খিদে নেই, তাই বিপ্র একটু শুয়ে আছে, বিপ্র একটু পরে খাবে। আর অস্মিতা সায়ন্তী কিছু খাবে না, ওরা জল দিয়ে আজকে ডিনারটা সেরে ফেলছে।
বাজে বকিস না।
কি বাজে বকিস না?
সকালবেলা ঠান্ডা পিন্ডা গিলেছি, দুপুরবেলা পাঁচটার সময়, পাঁচটার সময় এত খেয়েছি,
এই বিপ্র, তোর জন্য রাখছি।
ওটা খেতে পারবে না বলে আমার উপর।
সায়ন্তী খাইনি, আমরা খেয়ে।
আরে আমরা খাইনি পাঁচটার সময়, আমরা খাইনি।
আরে তুই তো রাক্ষস, এত এত খাচ্ছিস, আসা থেকে
দেখ তোকে জিজ্ঞেস
সেই
হাঁকার মতো খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি,
করেছি আমি, তুই বড় বড়
সেই
আসা থেকে মান্ডি হাঁকারের মতো খেয়ে যাচ্ছে।
জলে এত লাফালাফি করছি, আমার ভাই খিদে পাচ্ছে, ওরা ভাই জল দিয়ে খেয়ে নিয়েছে ডিনার। চলো আমি আগে খেয়ে নিই।
আমার নামুক, তারপরে আমি খাবো।
ড্রাই চিলি চিকেন না, dry chilli fish,
ও ড্রাই ফিশ, আমি তো ভুলেই গেছিলাম।
chilli fish dry.
Dry chilli ফিশটা ভালো কথা।
হুম, ফিশটা পুরো টাটকা, ভালোই লাগছে।
Five minutes later.
এখন বাজে একটা একত্রিশ। এখন আমরা এলাম ঘুমাতে। আমরা এখন ঘুমাবো মাত্র দু ঘন্টা, দেড়টা থেকে আড়াইটা, আড়াইটা থেকে সাড়ে তিনটে, চারটে, মানে আড়াই ঘন্টা মতো ঘুমাবো। চারটের সময় অ্যালার্ম দিয়ে রাখছি, উঠবো, উঠে কালকে সকালে যাব মোহনা দেখতে, মোহনা থেকে আসবো, ঘরে রেডি ফেডি হবো, তারপর আমরা বেরিয়ে যাব ওল্ড দীঘা থেকে। ওল্ড দীঘায় একটুখানি শপিং করার আছে, মানে একটা দুটো জিনিস কেনার আছে। আমাদের যেহেতু বাস হচ্ছে দুপুর দেড়টার সময়, তাই আমরা সকালে এটা চেক আউট করে ছেড়ে দিতে হবে। আর তারপর ওল্ড দীঘাতে যাবো, একটা দুটো জিনিস কিনে আমরা বাস ধরে বেরিয়ে যাবো কালকে। তো কালকের ব্লগটা আবার কালকে আসবে। আজকে মানে ডে টু, আজকে দীঘাতে কী কী করলাম না করলাম সেটা তোমরা দেখলে। তো ভিডিওটা কীরকম লাগলো ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা তার সাথে লাইক করতে কিন্তু ভুলো না, ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আমি তাহলে একটু মোটিভেটেড হবো। আর চ্যানেল যদি এখনও আমার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইবটা করে রাখো, পাশে থাকার বেল আইকনের ঘন্টাটা বাজিয়ে রাখো, কারণ এখন দীঘার ভ্লগ আসছে, তো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আমি যখনই এরকম ভ্লগ আপলোড করব, ঠিক আছে? তার জন্য কিন্তু বেল আইকনের ঘন্টাটা বাজিয়ে রেখো। চলো তাহলে আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে পার্ট থ্রিতে কালকে। আর কালকে আমরা সকালে যাচ্ছি যেমনটা বললাম। আর হ্যাঁ, আমাদের আজকে রাতের খাবারটা কীরকম ছিল সেটা ছোট্ট করে একটু রিভিউ দিয়ে দিই। খাবারটা মোটামুটি ছিল, আমি বলবো না দুপুরের মতো, দুপুরে অনেকটা বেটার ছিল। আর রাতে দুপুরের ভেবেই আমরা রাতে অর্ডার করেছিলাম, আমাদের কিন্তু রাতে সেরকম স্যাটিসফাই করতে পারিনি। মোটামুটি খাবারটা ছিল অ্যাভারেজ, বলবো না খুব বাজে, আমার অ্যাভারেজ লেগেছে। চিলি ফিশটা একটু ভালো ছিল, কিন্তু ওই বাটার নান আর বাটার কুলচা আর তার সাথে মিক্স চাউমিনটা, আমার কিন্তু ওটা অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালো লাগেনি। যাই হোক, সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।